ঢাকার ব্যস্ত জীবনের ভিড় থেকে একটু দূরে এখানে আছে শান্ত লেকের জলরাশি, প্রকৃতির স্নিগ্ধতা আর পানির বুকে ভেসে থাকা রঙিন মুহূর্ত। কেউ মেতে আছে কায়াকিংয়ে, কেউ আবার ওয়াটার জর্বিংয়ের অদ্ভুত এক্সপিরিয়েন্সে। সন্ধ্যার আকাশে সূর্য যখন রং ছড়ায়, ঠিক তখনই পাশ দিয়ে চলে যায় আধুনিক ঢাকার প্রতীক মেট্রো রেল। এই হলো সেই জাদুকরী জায়গা উত্তরা দিয়াবাড়ি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি জনি আপনাদের সাথে আজকে একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা চলে এসেছি উত্তরা দিয়াবাড়িতে। দিয়াবাড়ি সম্পর্কে আসলে নতুন করে কিছুই বলার নেই। এটা একটা খুবই সুন্দর জায়গা, খোলামেলা পরিবেশের পাশাপাশি অসংখ্য রেস্টুরেন্ট এবং ক্যাফেতে ভর্তি জায়গা। এবং এখন বর্তমানে আমরা খেয়াল করি ইদানিং যে এখানে নানান অ্যাক্টিভিটিস করা হচ্ছে, লাইক কাইকিং এবং ওয়াটার জোরবিং। তো অনেক অ্যাক্টিভিটিস আছে এখানে। তো আজকে আমরা এই অ্যাক্টিভিটিসগুলো উপভোগ করব এবং আপনাদেরকেও দেখাবো যে আসলে এখানে এসে কত সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করা সম্ভব। তো একটি মুহূর্ত মিস না করে পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।
বেশ কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে দিয়াবাড়ির চর্চা দেখতেছি, আর তাই আমিও আর দেরি করলাম না। শরতের এই স্নিগ্ধ বিকেলে এখানকার লেকের স্বচ্ছ পানি আর মনোমুগ্ধকর প্রকৃতি দেখার জন্য ছুটে এলাম। বাই the way, আমি টঙ্গী থেকে এসেছি আমার বাইকে করে। আপনারাও চাইলে ঢাকা বা দেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারেন। বাসে বা মেট্রোতে করে উত্তরাতে আসতে হবে। এরপরে আপনারা অটোরিকশা করে চলে আসবেন উত্তরা সেন্টার মেট্রো স্টেশনে। আর আমরা যেই স্থানটাতে দাঁড়াবো এটা মেট্রো রেলের এক্স্যাক্টলি 75 নম্বর পিলারের পাশে অবস্থিত। অ্যান্ড ইয়েস, আমরা আমাদের নির্ধারিত স্থানে চলে এসেছি। জায়গাটা আসলেই অনেক সুন্দর। আমি এর আগেও দিয়াবাড়িতে অনেকবার এসেছি, বাট আজকে আমি একটু বেশি এক্সাইটেড, because আজকে আমি এখানে নতুন কিছু এক্সপ্লোর এবং নতুন একটা অভিজ্ঞতা নিতে এসেছি। অ্যান্ড I think আপনারা এতক্ষণে তা গেসও করতে পারছেন। ইয়েস, আমরা for the first time water zorbing করব এবং এখানে সকল অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। সো
তো আমরা 200 টাকার বিনিময়ে একটা টিকিট নিচ্ছি, পার হেড 200 টাকা। তো এখানে অনেক সিরিয়াল, এখন চলতেছে সিরিয়াল নাম্বার 44, আমারটা সিরিয়াল নাম্বার হচ্ছে 77। তো সেক্ষেত্রে দেখা যায় যে 1-1.5 ঘন্টার মতো সময় লেগে যাবে।
তো চলুন এই ফাঁকে আমরা ওয়াটার জর্বিং ঘাটের কিছু ভিউ দেখে আসি।
তো ফ্রেন্ডস, আমাদের ওয়াটার জর্বিং করতে অনেক দেরি হবে, কারণ অনেক সিরিয়াল। যেমনটা বলছিলাম যে আমাদের সিরিয়াল নাম্বার 77 আর বর্তমানে সিরিয়াল চলতেছে 45, 45। তো সেক্ষেত্রে আরো দেখা যায় 1-1.5 ঘন্টার বেশি সময় লাগতে পারে। তো এই জন্য আমরা ভাবলাম যে যেহেতু কায়াকিংও হচ্ছে, ওই যে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কায়াকিং করা যাচ্ছে, তো আমরা ভাবলাম যে কেননা এই সময়টা আমরা কাজে লাগাই, আমরা কায়াকিং করে আসি। আর এই সময়ের মধ্যে হয়তো বা আমাদের সিরিয়াল নাম্বারও চলে আসবে, তখন আমরা ওয়াটার জর্বিং করব।
ও হ্যাঁ, এখানে লেকের পানির উপরে একটা ভাসমান রেস্টুরেন্ট রয়েছে। এখানের খাবার সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, তবে এখানে 20 টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করে পানির উপরে বসে আপনি খুব সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই জায়গাটা পড়ন্ত বিকেলে ফটোশ্যুটের জন্য একদমই পারফেক্ট। এখানে যেমন লাইট, এক্সপোজার এবং পারফেক্ট ফ্রেমিং পাওয়া যায়। তো আপনারা এখানে আসলে ফটোশ্যুট করতে কিন্তু ভুলবেন না। তো রেস্টুরেন্টটা থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি কায়াকিং করার জন্য। কায়াকিং আমার কাছে সবচেয়ে রিল্যাক্সড অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে অন্যতম মনে হয়। আর যেহেতু ওয়াটার জর্বিং করতে আমাদের হাতে এখনও অনেক সময় বাকি আছে, সেহেতু আমার কাছে এটা একটা বেস্ট ডিসিশন মনে হয়। তো চলুন এখানকার কায়াকিং উপভোগ করি এবং এর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি।
তো আমরা কায়াকিং করার জন্য টিকিট নিলাম 200 টাকার বিনিময়ে। চলুন কায়াকিং করা যাক।
খুব বেশি দেরি করতে হলো না, এরই মধ্যে আমাদের কায়াকিং বোটটি চলে এসেছে। তো আমরা এখন কায়াকিং বোটে উঠব।
তো আমরা কায়াকিং এর জন্য বোট নিয়ে নিছি। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা পানির উপরে, বোটের উপরে কায়াকিং করতেছি। তো এখানকার সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই, জায়গাটা খুবই সুন্দর, খোলামেলা পরিবেশ। ঢাকার এইরকম কোলাহলের মাঝে এরকম সুন্দর জায়গা কিন্তু খুব কমই আছে। লাইক এখানকার মতো যে পানি, এটা তো কৃত্রিমভাবে লেক তৈরি করা। তো ঢাকার ভিতরে এরকম আরেকটি জায়গা বলতে গেলে আমরা একমাত্র হাতির ঝিলকে বোঝাই। তো হাতির ঝিলে কিন্তু এরকম আসলে শান্ত পরিবেশ না, বা কায়াকিং করার সুযোগও তেমন নেই। তবে এখানে কিন্তু সেই সুযোগটা রয়েছে। শুধু কায়াকিং না, কায়াকিং এর পাশাপাশি ওয়াটার জোরবিং, বোটিং, এছাড়াও আরও নানান অ্যাক্টিভিটিস করার সুযোগ আছে। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে যে এখানে টুকটাক কিন্তু মেলা লেগেই থাকে, তো আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন এখানে। বিশেষ করে যদি আপনারা ঘোরার জন্য আসেন তাহলে আমি বলবো বিকেলের স্নিগ্ধতায় আপনারা এসে ঘুরে যেতে পারেন এখানে। আজকে একটা খুবই সুন্দর দিনে আমরা এখানে আসছি, কারণ দেখতেই পাচ্ছেন যে আকাশটা পরিষ্কার, বাট খুব বেশি রোদও নেই বা খুব বেশি মেঘও নেই। তো খুবই সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারে আমরা খুব ভালোই মজা করতেছি, বেশ মজা করতেছি। তো চলুন সামনেরটা আপনাদেরকে দেখাই।
এ যেন কবির রং তুলিতে আঁকা প্রকৃতির সুন্দর কোনো দৃশ্য, যেখানে আকাশ মিশে যায় পানির সাথে, আর পানির মাঝে বয়ে চলেছে ছোট ছোট কিছু নৌকা, যার কলকল আওয়াজ কানে আসবে, আর খানিক পরপরেই শুনতে পাবেন মেট্রো রেলের ছুটে চলার প্রতিধ্বনি।
তো কায়াকিং করে আমাদেরকে বেশ ভালোই মজা লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর, তো খুবই শান্ত ঠান্ডা পরিবেশ। আর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে মেলা বসছে একটা, এখানে মেলা হচ্ছে, এখানে অনেক দর্শনার্থীরা আসছে, অনেকে বোটিং করতেছে, অনেকে আমাদের মতো কায়াকিং করতেছে, অনেকে বা বসে আড্ডা দিচ্ছে। তো আপনারাও যদি চান শহরের কোলাহলের মাঝে একটা স্নিগ্ধ বিকেল একটা শান্তময় পরিবেশে কাটানোর জন্য, তাহলে চলে আসতে পারেন এখানে। এখানকার খরচ বলতে এখানে আলাদাভাবে কোনো এডিশনাল চার্জ নেই, লাইক এন্ট্রি ফি বা এরকম তো কিছু নেই। তবে হ্যাঁ, এখানে পার্টিকুলার ভাবে প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের জন্য আলাদা আলাদা ভাবে চার্জ আছে। লাইক আমরা যে কায়াকিং করতেছি, কায়াকিংটার জন্য আমাদেরকে 200 টাকা চার্জ দিতে হয়েছে আধা ঘন্টার জন্য দুইজনে। আর ওয়াটার জোরবিং এর জন্য যে আমরা টিকিটটা কাটছিলাম সেটাতে আমাদেরকে 200 টাকা দিতে হয়েছে, সেটা 15 মিনিটের জন্য। যদিও আমরা ওয়াটার জোরবিংটা পরে করব, এখনো সিরিয়াল আছে। আমরা কায়াকিং এতেও সিরিয়াল পাইছিলাম, বেশ 5-10 মিনিটের মতো আমাদেরকে চালাইতে হয়েছে। এরপরে আমরা আমাদের বোটটা পাইছি। তো এখন আমরা এই তো লেকের মাঝখানে। তো এই ফিলটা আসলে অন্যরকম, আপনাদেরকে যদি দেখাই, বিশাল একটা লেক, শান্ত পানি, অনেক দর্শনার্থী আসছে, তারাও বোটিং করতেছে, বেশ ভালো এনজয়েবল প্লেস।
যেমনটা বলছিলাম যে দিয়াবাড়িতে প্রতিদিনই প্রচুর প্রচুর দর্শনার্থী আসে। আজকের দিনটাও ব্যতিক্রম নয়, আজকেও প্রচুর পরিমাণে দর্শনার্থী আসছে। তো এর ভিড়ে আমরাও বেশ এনজয় করতেছি। তো আপনারা যদি একটু ভিড় কম চান, যে একটু শান্ত পরিবেশে এসে ঘুরবেন, তাহলে আপনাদেরকে আমি বলবো যে অফ ডে ব্যতীত দিনগুলোতে এসে ঘুরে যাবেন। লাইক শুক্রবার, শনিবার এই দিনগুলো বাদে আপনারা এসে ঘুরে যাবেন, তাহলে এখানে একটু ভিড় আপনারা কম পাবেন।
তো বন্ধুরা, আমাদের কায়াকিং এর সময় শেষের দিকে, আমরা আধা ঘন্টার জন্য নিয়েছিলাম, এখন অলমোস্ট প্রায় 25 মিনিট হয়ে গেছে। তো আমরা ঘাটের দিকে যাচ্ছি, কাউন্টারের দিকে যাচ্ছি। তো চলুন কায়াকিং শেষ করা যাক। তো আমাদের কায়াকিং করা শেষ, আমরা এই যে নেমে পড়েছি। তো এখন আমরা যাব হলো ওয়াটার জর্বিং এর ওইদিকে। তো আমাদের ওয়াটার জর্বিং এর সিরিয়াল মনে হয় কাছাকাছি চলে আসছে। তো চলুন দেখি আমাদের সিরিয়াল পড়ছে কিনা, যাওয়া যাক।
কায়াকিং শেষ করে আমরা এখন ওয়াটার জর্বিং ঘাটের দিকে যাচ্ছি। আর আমরা যেখানে কায়াকিং করলাম এখানে সুন্দর একটা ছোট্ট মেলা বসেছে। আপনারা যদি বাচ্চা সহকারে এখানে আসতে চান তাহলে বাচ্চা সহকারে আসতে পারেন, এবং আমি মনে করি এটা আপনার এবং আপনার পরিবারের জন্য অবশ্যই একটি স্মরণীয় দিন হয়ে থাকতে পারে, কারণ এত সুন্দর পরিবেশ, এর মাঝে এরকম সুন্দর সুন্দর লেক, আবার মেলা, খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে। এখনো অনেক সিরিয়াল এখানে, আমাদের মতো অনেক মানুষ সিরিয়াল দিয়ে বসে আছেন, আবার অনেকে এখনো টিকিট কাটতেছে। আমরা টিকিট কেটেছি প্রায় 2 ঘন্টা হয়ে এসেছে, কিন্তু এখনো আমরা সিরিয়াল পাইনি। পরন্ত বিকেলের সোনালি আলো লেকের পানিতে মিশে যেন এক মোহনীয় পরিবেশ তৈরি হয়েছে এখানে। এই সময় যদি আমরা জর্বিং বলে উঠতে পারতাম তাহলে বেশ ভালো হতো, কিন্তু আমাদের সিরিয়াল আসতে এখনো অনেক দেরি। তো চলুন দেখি আমাদের সিরিয়াল আসতে আরো কত সময় লাগে। আমাদের মতো ছোট্ট দুইটা শিশু এসেছে, সম্ভবত তারা দুই বোন, তারাও ওয়াটার জর্বিং বলে উঠতে চায়।
কি তোমরা উঠবা? ওরা উঠবে, ওদেরও শখ আছে।
কালকে উঠাবো। হ্যাঁ, কালকে না আসলে আজকে তো আমার পক্ষে পসিবল না ভাইয়া।
হ্যাঁ, আমাদের দেরি আছে, তোমরা উঠবা ওটাতে? তোমাদের উঠাবে না পরে। হ্যাঁ ঠিক আছে।
আমাদের সিরিয়াল আসতে এখনো বেশ আধা ঘন্টার মতো সময় লাগবে, কারণ আমাদের আগে আরো দুইটা বল ফিল আপ হবে, তারপরে আমাদের সিরিয়াল পাবো আমরা। তো এই ফাঁকে আমি আবারও একটু উপরে উঠে আসলাম। উপর থেকে যেহেতু ভিডিও খুব সুন্দর আসতেছে, তো উপর থেকে কিছু ভিডিও করতেছিলাম। এই ফাঁকে একটা কাপল চোখে পড়লো, তারা বেশ মজা করতেছে। তো আপনারা মনে হয় ভিডিওতে দেখে অলরেডি বুঝতে পারতেছেন। ওনারা সম্ভবত তিনজন একসাথে ছিল, দুইজন একটা বলে উঠছে এবং আরেকজন আরেকটা বলে উঠছে। তো বেশ ফান করতেছে তারা, দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তাদের টাকাটা একদম ওয়ার্থ it. অবশেষে আমাদের সিরিয়াল চলে আসছে, আমরা এখন ওয়াটার জর্বিং বলে উঠবো। তো আমাকে নির্দেশনা দেওয়া হলো যে আমার কাছে ধারালো কিছু থাকলে সেগুলো রেখে যাওয়ার জন্য। তো আমি আমার গাড়ির চাবি এবং আমার ঘড়ি খুলে রাখলাম এবং এখন আমি প্রবেশ করতেছি ওয়াটার জর্বিং বলের ভিতরে। তো ওয়াটার জর্বিং বলের ভিতরে ঢোকার পরে তারা
হাওয়া দিয়ে বলটাকে ফিল আপ করবে এবং তাদের কাছে মেশিন আছে, হাওয়ার মেশিন আছে, তো সেটা দিয়েই ফিল আপ করা হবে। তো দেখুন কিভাবে তারা ফিল আপ করে। তো এখন এই যে জর্বিং বলের ভিতরে হ্যান্ডগান দিয়ে তারা হাওয়া প্রবেশ করাচ্ছে এবং হাওয়া দিয়ে সেটাকে পর্যাপ্ত পরিমাণে ফুলিয়ে তারপরে কিন্তু ছাড়া হবে। আর ভিতরে একটা লাইফ জ্যাকেট দেওয়া আছে, যদি ইনসিডেন্ট কিছু ঘটে যায় সেক্ষেত্রে লাইফ জ্যাকেটটা আপনাকে সাপোর্ট দিতে পারবে এবং এই জন্যই আর কি মূলত ভিতরে লাইফ জ্যাকেটটা দেওয়া। তারপরে এখানে আমার মনে হয় না খুব বেশি সমস্যা হবে, কারণ লেকের পানির গভীরতা অনেক কম, এক বুকের মতো পানি হতে পারে এখানে, খুব বেশি গভীর না। তারপরেও লাইফ জ্যাকেটটা সাপোর্টের জন্য দেওয়া, যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে যেন কাজে লাগে। একটা ব্যাড এক্সপিরিয়েন্স যদি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনারা যদি অনেক লেট করে সিরিয়াল পান, লাইক আমার মতো যে সন্ধ্যা হয়ে গেছে, এই সময় কিন্তু আসলে অনেকে এই জর্বিং বলের ভিতরে অলরেডি ঢুকছে আজকের দিনের ভিতরে। তো সেক্ষেত্রে দেখা যায় কি, যেহেতু এর ভিতরে হাওয়াটা বন্ধ থাকে, সেক্ষেত্রে একটা ঘামের গন্ধ এবং একটা স্যাঁতস্যাঁতে অনুভূতি থাকে, যেটা আমার কাছে খুবই বিরক্তিকর লেগেছে। তো এটা অ্যাভয়েড করতে চাইলে আপনাদেরকে আগে আগে আসতে হবে, আগে আগে সিরিয়াল দিতে হবে, তাহলে হয়তোবা এই জিনিসটা আপনারা পাবেন না এবং প্রপারলি এনজয় করতে পারবেন বিষয়টাকে। তো আমার কাছে এটা একটু বিরক্তিকরই লেগেছে। আমাদের সিরিয়ালটা পেতে অনেক দেরি হওয়ার কারণে আমাদের ফুটেজগুলো ভালো আসতেছে না। লাইক ভালো আসতেছে না বলতে আমি বুঝাইতে চাচ্ছি যে সন্ধ্যের আলোয় একটু আগে যেই ফুটেজগুলো আমরা দেখলাম যে খুবই সুন্দর পানিতে একটা সোনালি আভা দেখা যাচ্ছিল, সেই আভাটা আমরা দেখতে পাচ্ছি না, কারণ সূর্য অনেকটা ডুবে ডুবে গেছে। তো আপনাদেরকে বলবো, যদি আপনারা প্রপার লাইটিং এ ফটোশুট করতে চান বা এখানে এসে একটু ভিডিও করতে চান, তাহলে আমি বলবো যে একটু আগে আসবেন, একটু আগে সিরিয়াল দিবেন, তাহলে হয়তোবা আপনারা ঠিক টাইম মতো ফুটেজগুলো নিতে পারবেন। পজিটিভ এক্সপিরিয়েন্স বলতে গেলে it's wow, কারণ আমি ফার্স্ট টাইম ওয়াটার জর্বিং করতেছি আর বাংলাদেশেও আমার জানা মতো এটা প্রথম। তো আমার কাছে খুব বেশ ভালো লেগেছে। যারা এখনো পর্যন্ত ওয়াটার জর্বিং করেন নাই তাদেরকে বলবো একবার হলেও ট্রাই করবেন, আপনাদেরও বেশ ভালো লাগবে।
তো বন্ধুরা, যেমনটা দেখতেছেন যে আমরা আমাদের ওয়াটার জর্বিং বলের ভিতরে এখন, তো এই হচ্ছে ফিল, জাস্ট ফিল ওয়াও। এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে বলবো যে আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ এখানে ওয়াটার জর্বিং বল মাত্র 3টা, তো শত শত মানুষ এখানে এসে ভিড় করতেছে, প্রচুর সিরিয়াল। যেটা বলছিলাম আমরা যে প্রায় 4টার দিকে টিকিট কাটছি, এখন অলমোস্ট 7টা বেজে আসছে, 6:30 7টা। তো এতক্ষণ সময় লাগছে আমাদের সিরিয়ালটা আসতে। তো আপনারা আসলে অবশ্যই অবশ্যই দুপুরের দিকে আসবেন বা দুপুরের পরপরই চলে আসবেন, তাহলে আপনারা এখানে সিরিয়াল পাইতে পাইতে একটা সুন্দর মুহূর্তে এসে সময় পাবেন, নয়তো বা আমাদের মতো এই যে একদম সন্ধ্যা লেগে যাবে।
অনেকে ভয় পেতে পারেন যে এখানে আসলে ভিতরে সাফোকেশন হয় কিনা, যারা আমার মতো কখনো আসেন নাই। আমারও প্রথমে মনে হতো যে এখানে আসলে ঢুকলে সাফোকেশন হবে কিনা, তবে অনেক বেশি সময় থাকলে সাফোকেশন হবে, এটা নিঃসন্দেহেই হবে, কারণ এখানে যেহেতু কোনো হাওয়া প্রবেশ করতে পারতেছে না। তো এখানে 15 মিনিটের জন্য কোনো সমস্যা হওয়ার কথা না। অনেকে হয়তো বা 2-4-5 মিনিট থাকতেই অনেকের প্রবলেম হতে পারে, তো সেক্ষেত্রে আপনারা নেমে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি বলবো যে সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই ভিতরে মোবাইল নিয়ে প্রবেশ করবেন, যাতে আপনার যদি অসুবিধা মনে হয় যে সাফোকেশন লাগতেছে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার কেউ থাকলে সেখানে কল দিয়ে আপনি বলতে পারবেন, কারণ এর ভিতর থেকে তো আপনি চেঁচামেচি করলে বাইরে আওয়াজটা যাবে না। সেক্ষেত্রে আপনি কমিউনিকেশন করার জন্য অবশ্যই আপনার ফোন প্রয়োজন।
তো বন্ধুরা, আমাদের ওয়াটার জর্বিং এর টাইমিং শেষ। আমরা 15 মিনিটের জন্য ওয়াটার জর্বিং বলে উঠছিলাম, আমাদের 15 মিনিট শেষ। তো আমাদেরকে এখন টানা হচ্ছে ঘাটের দিকে। তো এইভাবে দড়ি দিয়ে তারা টেনে টেনে ঘাটের দিকে নিয়ে আসে, যেভাবে গরু ছাগলরে আমরা নিয়ে আসি টেনে টেনে, ঠিক ওই রকমই। তো বিষয়টা হচ্ছে যে না, তারা খুব পোলাইট, তারা খুব সুন্দরভাবে টেক কেয়ার করে, তারা খুব সুন্দরভাবেই আপনাদেরকে নামানো এবং উঠানোর বিষয়গুলো খেয়াল রাখে। তো এটা নিয়ে কোনো সন্দেহ নেই। জাস্ট একটা জিনিসই বলবো যে আপনারা এখানে আসতে চাইলে অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আগে আগে আসবেন, তাহলে একটা গুড এক্সপিরিয়েন্স থাকবে আপনাদের। তো আমরা এখন এখান থেকে বের হয়ে আমরা চলে যাব, তো চলুন যাওয়া যাক। তো ওয়াটার জর্বিং বল থেকে বের হওয়ার পরে আমাদের বেশ ক্ষুধা লেগে গেছে এবং আমরা একটা হালকা নাস্তার জন্য বের হয়ে পড়লাম এবং এখানে একটা রেস্টুরেন্ট আমরা খুঁজে পেয়েছি। তো সেখানে রুফটপে আমরা উঠে আসলাম এবং এখানকার রুফটপটা বেশ সুন্দর করে সাজানো। তো আমরা একটা নাস্তা অর্ডার করব এবং নাস্তা করে আমরা এখান থেকে বাসার জন্য রওনা দিব। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিও? যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো তথ্যের কারণে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টে আপনাদেরকে রিপ্লাই করব। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমাদের এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।